মেয়েরা যেন হয়ে ওঠে শ্রীময়ী, সবল ও সমর্থ। শান্তিনিকেতনের নারী শিক্ষার পিছনে এই ছিল রবীন্দ্রনাথের ভাবনা। আলপনা, তাঁত বোনা কিংবা রান্নার পাশাপাশি খেলাধুলো, যুযুৎসু, পায়ে হেঁটে প্রমোদ ভ্রমণ, কোথাও মেয়েরা পিছিয়ে যেন না পড়ে এ বিষয়ে সতর্ক দৃষ্টি ছিল তাঁর। কবি চাইতেন তারা যেন গড়ে তুলতে পারে নিজেদের আত্মপরিচয়। নারী শিক্ষার প্রসারে রবীন্দ্রনাথ, লিখেছেন রিম্পি, পড়ে শোনাচ্ছি বিশ্বনাথ আচার্য। আপনি শুনছেন 90.0 FM radio MAKAUT. সন্ধে হয়ে এসেছে, সামনেই বর্ষামঙ্গল, রিহার্সাল চলছে। উত্তরায়ণের ভেতর সেই রিহার্সাল পর্ব চলছে। মেয়েরা নৃত্যরত, আর রবীন্দ্রনাথ নিজে বসে থেকে ধরিয়ে দিচ্ছেন তাদের ভুলগুলি। রবীন্দ্রনাথ হঠাৎ হাত তুলে নাচ থামিয়ে দিলেন। তারপর একটি মেয়েকে লক্ষ্য করে বললেন, তোর পা তো ঠিকভাবে তালে তালে পড়ছে না। তাকে একা নাচতে বললেন। স্মৃতিচারণ করেছিলেন বনফুল। তিনি বাইরের বারান্দা থেকে দেখছিলেন এ দৃশ্য। এ দৃশ্যের ভেতরে এক টিপিক্যাল শান্তিনিকেতনকে যেন দেখতে পেয়েছিলেন তিনি। শান্তিনিকেতনের মেয়েরা নাচছে, সাজছে। তার মনে হয়েছিল এভাবে মেয়েদের দাপটে ছেলেরা বুঝি সব হারাবে। মনে হয়েছিল মেয়েরা যদি নাচ শেখে তাহলে ফল সুখের হবে না। বিয়ে করে চলে যাওয়ার পর নাচের সুযোগ কোথায় পাবে তারা? অথচ রবীন্দ্রনাথের মতে এই নাচে মেয়েদের এক সহজাত নিপুণতা আছে, সেটা প্রকাশের জায়গা দিতে হবে। শান্তিনিকেতন সেই জায়গা যেখানে মেয়েদের সহজাত গুণগুলিকে প্রশ্রয় দেওয়া হয়। তবু শান্তিনিকেতন বনফুলকে মুগ্ধ করেনি। একটু ইতস্তত মনে রবীন্দ্রনাথকে বলেছিলেন, এই বিশ্ববিদ্যালয় পুরোপুরি মেয়েদের বিশ্ববিদ্যালয় করে দেওয়াই ভালো। ছেলেদের লেখাপড়া নাকি এখানে হওয়া শক্ত। ছেলেরা যদি মেয়েদের সঙ্গে ছাত্রজীবনে খুব বেশি মেলামেশা করে তাহলে সাধারণত তাদের লেখাপড়ায় মন বসে না। এতদিন তো আপনার স্কুল হয়েছে, খুব বেশি কৃতি ছেলে কি বেরিয়েছে এখান থেকে? বনফুলের ইঙ্গিত বুঝতে অসুবিধা হয় না। সহশিক্ষাকে খোলা মনে মেনে নিতে পারেননি তিনি। কিন্তু শান্তিনিকেতনের মেয়েরা কি শুধুই নাচে, শুধুই সাজে, কাজ করে না? খুবই করে। রবীন্দ্রনাথ চেয়েছিলেন শুধু ছেলেরা নয়, মেয়েরাও এই আশ্রমের কাজে হাতে হাত মেলাক, নাচে গানে খেলায় পারদর্শী হয়ে উঠুক। রবীন্দ্রনাথ শান্তিনিকেতনের মেয়েদের একই সঙ্গে শ্রীময়ী ও সহজ সবল করে গড়ে তুলতে চেয়েছিলেন। আশ্রমকন্যা অমিতা সেনের লেখা আনন্দ সর্বকাজে। স্মৃতিকথায় আশ্রমের মেয়েদের খেলাধুলোর ছবি স্পষ্ট। জানা যায় সেই সময় প্রতিদিন ছেলেরা বিকেলবেলা মাঠে ফুটবল খেলত। সিউড়ি, সাঁইথিয়ার মতো আশপাশের নানা জায়গায় খেলতে গিয়ে বিজয়ী হয়ে কাপ হাতে ফিরে আসত আশ্রমে। ফিরতি পথে তাদের গলায় আমাদের শান্তিনিকেতন গানে কেঁপে উঠত আকাশ বাতাস। এই নিয়ে মেয়েদের মনে গর্বের শেষ ছিল না। একবার মেয়েরা ঠিক করল গুরুপল্লীর মাঠে ছেলেদের সঙ্গে ধাপসা খেলবে, এটাই চ্যালেঞ্জ। সেবার খেলায় ছেলেদেরকে হারিয়ে দেয় মেয়েরা। শান্তিনিকেতনের ছেলেরা কিন্তু মেয়েদের কাছে এই হেরে যাওয়াকে সহজে মেনে নিতে পারেনি। তাতে কি, গুরুদেব মেয়েদের পক্ষে। অমিতা সেন লিখছেন, বার্ষিক স্পোর্টসের কথা বেশ জমজমাট আয়োজন করা হতো। ছেলেমেয়েরা সকলেই অংশগ্রহণ করত খেলায়। সন্তোষদা অর্থাৎ সন্তোষচন্দ্র মজুমদার আকাশের দিকে একটি পিস্তল উঁচিয়ে ফাঁকা আওয়াজ করবার সঙ্গে সঙ্গে একটি খেলা শুরু হয়ে যেত। বাঁ হাতের ছাতা আকাশের দিকে উঠিয়ে নেপালচন্দ্র রায় ছুটোছুটি করতেন আর চেঁচিয়ে উৎসাহ দিতেন ছেলে মেয়েদের। আর অন্যদিকে চানাচুরওয়ালা ঘণ্টা বাজিয়ে চানাচুর বিক্রি করে বেড়াত। পরে যত সময় এগিয়েছে শান্তিনিকেতনের নানা রকম খেলার ব্যবস্থা করা হয়েছে, যা শুধু ছেলেদের খেলার নয়, মেয়েদের খেলারও। জুজুৎসু নিয়ে রবীন্দ্রনাথ বেশ উৎসাহী ছিলেন। মেয়েরা যাতে আত্মরক্ষা করতে পারে সে কথা ভেবেছিলেন তিনি। সালটা 1929। রবীন্দ্রনাথ তখন জাপানে। জাপান থেকে রবীন্দ্রনাথকে লিখলেন, এই বিদ্যেটা আমাদের মেয়েদের শেখা উচিত। যদি ভালো শিক্ষক পাওয়া যায় তো চেষ্টা করা উচিত। আমাদের দেশে আজকালকার দিনে দুর্বৃত্তদের হাত থেকে আত্মরক্ষার জন্য এর প্রয়োজন রয়েছে। আমাদের মনে পড়ে যাবে এই 1929-এ লেখা হয়েছে যোগাযোগ। রবীন্দ্রনাথ সেখানে কুমুদিনীর মতো একটি চরিত্রকে গড়ে তুলতে চেয়েছেন, যে চরিত্র মেয়েদের চিরাচরিত আইডিয়াকে ভাঙতে শুরু করেছিল। তার দাদা বিপ্রদাসের কাছে সে ভাইয়ের মতো করে বড় হয়ে ওঠে, দাবা খেলা শেখে, শেখে দাদার কাছে বন্দুক চালানো। দাদার রুচিকে নিজের করে নিয়ে দাদার চেয়েও পারদর্শী হয়ে উঠেছিল এসরাজ বাজাতে, ফটোগ্রাফ তোলার মতো আরও নানান কাজে সে হাত লাগিয়েছে। আসলে রবীন্দ্রনাথ সারা জীবন এটাই চেয়েছিলেন, মেয়েরা যেন চার দেয়ালের বন্ধ পরিবেশ থেকে বাইরে বেরিয়ে এসে নিজেদের পরিচয় নিজেরা গড়ে তোলে। পুরুষদের চেয়ে তারা কোনো অংশে কম নয়, এ কথা মনে প্রাণে বিশ্বাস করতেন রবীন্দ্রনাথ। তাই 1929 সালে জাপান থেকে জুজুৎসু শিক্ষক তাকাগাকিকে শান্তিনিকেতনে আনা হলো। যদিও এর জন্য অনেক অর্থ ব্যয় হয়েছিল। তাকাগাকি আসার পর তার কাছে শুধু ছেলেরা নয়, মেয়েরাও জুজুৎসু শিখতে শুরু করেছিল। রবীন্দ্রনাথ বেশ উৎসাহ নিয়ে এই আয়োজন করেছিলেন। এটা শেখার প্রথম উদ্দেশ্য ছিল শক্তি সঞ্চয় করে মনের ভয় দূর করা। অমিতা সেন জানান, শক্তি সঞ্চয় করে চরিত্রে থাকবে সংযম, থাকবে বিনয়, এই শুভ কামনা করে তিনি গান রচনা করলেন। সংকোচেরও বিহ্বলতা নিজেরে অপমান। যুযুৎসু ড্রিল করবার সময়ে আমরা এই গানটি গাইতাম। যোগাযোগের কুমুদিনীর যে হাত এস্ট্রাজ বাজায়, সেই হাত বন্দুক চালাতেও পারদর্শী। শান্তিনিকেতনের মেয়েরাও ঠিক তেমন আলপনা আঁকছে, সেলাই করছে, নাচছে, গাইছে, আবার ছেলেদের সঙ্গে পাল্লা দিয়ে খেলছে নানা রকম খেলা। বাইরের জগতের সঙ্গে মেয়েদের যাতে সংযোগ তৈরি হয় তার জন্য রবীন্দ্রনাথ চেষ্টা করেছিলেন। যেভাবে অসম মণিপুরে মেয়েরা ঘর সংসারের কাজের পাশাপাশি তাঁত বোনার মতো কাজ করে নিয়ে নিজেরা অর্থ উপার্জন করে, তাতে তাদের শিল্পী মনের যেমন পরিচয় পাওয়া যায়, তেমনই নিজেরা উপার্জন করে বাইরের জগতে নিজেদের পরিচয় গড়ে তোলে। রবীন্দ্রনাথ চেয়েছিলেন শান্তিনিকেতনের মেয়েরাও এভাবেই নিজেদের পরিচয় গড়ে তুলুক। মনে পড়ে যাবে শেষের কবিতার লাবণ্যর কথা। যোগাযোগ আর শেষের কবিতা পাশাপাশি লিখেছিলেন রবীন্দ্রনাথ। Rabindra সৃষ্ট নারী চরিত্রের মধ্যে লাবণ্য স্বাবলম্বী। শুধু উপন্যাস নয়, বাস্তবেও শান্তিনিকেতনের মেয়েরা যাতে স্বাবলম্বী হয়ে ওঠে তার জন্য তিনি শ্রীরামপুর থেকে একজন মহিলাকে এনেছিলেন মেয়েদের তাঁত শেখানোর জন্য। কিছুদিন পর আবারও তাঁত এলো মণিপুর থেকে, আর অসম থেকে এলেন শিক্ষক। ইউরোপের সুইডেন থেকে এসেছিলেন দুজন তাঁত শিল্পী। সুইডেনের স্লয়েড পদ্ধতি বিশেষজ্ঞ আশ্রমকর্মী লক্ষ্মীশ্বর সিংহের সহযোগিতায় ওদের দেশীয় প্রথায় তাঁত বসল এবং শুরু হলো তাঁত বোনার শিক্ষা। অমিতা সেন লিখছেন, সেদিনে বহু ছেলে মেয়ে, শিক্ষক আর আশ্রমবধূ তাঁত বোনা বেশ ভালোভাবে আয়ত্ত করে নিলেন। ঘরে বসল তাঁত। আশ্রমকন্যারা এবং আশ্রমবধূরা সংসারের কাজের অবসরে বুনে চললেন নানাবিধ সুন্দর সুন্দর বস্ত্র, শৌখিন হাত ব্যাগ, আসন, বেড কভার, আরও কত কি। দেশি প্রথায় তাঁত বোনার সঙ্গে বিদেশি তাঁত বোনার প্রথা মিলে তাঁতশিল্পে একটি বৃহৎ ক্ষেত্র তৈরি হল শ্রীনিকেতনে। মেয়েদের তাঁত শিল্পকে কেন্দ্র করে একটি ঘটনার কথা মনে পড়ে যাবে। শ্রীভবনের শিশুদের ভারপ্রাপ্তা সুধাদি অর্থাৎ সুধা সেন পূর্ববঙ্গের দুস্থ বিধবা সরোজিনীকে নিয়ে এলেন শান্তিনিকেতনে। উত্তরায়ণের বাগানে তার জন্য তৈরি করা হলো কুটির, যাতে প্রতিমা দেবী বসিয়ে দিলেন তাঁত। খেস বুনতে শেখার ব্যবস্থাও করা হলো তাঁর জন্য। তিনি তাঁত বোনেন আর লড়াই করেন দারিদ্র্যের সঙ্গে। ক্রমশই সেই সরোজিনী তাঁতশিল্পের পারদর্শিতার কল্যাণে সুরুল গ্রামে একটি বাড়ি তৈরি করে সেখানে তাঁত বসান। বার্ধক্যে তাঁর শরীর নুইয়ে পড়লেও তাঁত বোনা থামাননি তিনি। জীবনের শেষ পর্যন্ত সুন্দর খেস বুনে বুনে শ্রীভবনের মেয়েদের ও আশ্রমবধূদের নিত্য আবদার মিটিয়েছেন তিনি। ক্ষিতিমোহন সেনকে রবীন্দ্রনাথ বলেন, যদিও শুধু ছেলেদের জন্যই এই আশ্রম প্রতিষ্ঠা করেছিলাম, এখন মনে হচ্ছে এর সঙ্গে মেয়েদেরও শিক্ষার ব্যবস্থা না করলে অসম্পূর্ণ থেকে যাবে। এই জন্য আমার আজকাল খুবই মনে হচ্ছে গুটিকতক মেয়ে পেলে একটি মেয়ে বিভাগও আরম্ভ করি। এই ভাবনা বাস্তবায়িত হয় 1921 সালে। তৈরি হয় শান্তিনিকেতন ব্রহ্মচর্যাশ্রমের ছাত্রী বিভাগ। হেমবালা সেন যখন সেখানে তত্ত্বাবধায়িকা হয়ে এলেন, তখন সেখানে ছাত্রী সংখ্যা মোট 13। রবীন্দ্রনাথ সে সময় তাকে বলেছিলেন, মেয়েদের সব ভার তোমার, কি করলে তাদের উপকার হয়, কিসে তাদের সর্বাঙ্গীন উন্নতির পথে নিয়ে যাওয়া যায়, তাদের মানসিক বিকাশে সাহায্য হয়, তুমি নিজেই তা ঠিক করবে। সেবার যখন মেয়েরা আবদার করল ছেলেদের মতো তারাও পায়ে হেঁটে প্রমোদ ভ্রমণে যেতে চায়, হেমবালা সেন দায়িত্বের সঙ্গে তাদের নিয়ে গেলেন শান্তিনিকেতন থেকে 40 মাইল দূরের বক্রেশ্বরে। পায়ে হেঁটে তাদের যেতে সময় লেগেছিল 3 দিন। তবে এর থেকে মেয়েরা প্রমাণ করে দিয়েছিল তারা দুর্বল নয়, তারা চাইলে কি না পারে। আসলে যে কোনো কাজই আনন্দের, সেটা সাজই হোক বা খেলা, এর মধ্যে তো অসুন্দর কিছু নেই। যে মেয়েরা মাঠে খেলতে নামল সেই মেয়েরাই ঘরের দুয়ারে আলপনা আঁকছে। এ দৃশ্যকে সহজ স্বাভাবিক করে তুলতে চাইছিলেন রবীন্দ্রনাথ। আমাদের মনে পড়ে যাবে পূর্ব বাংলার 12 বছরের বিধবা সুকুমারী দেবীর কথা। রবীন্দ্রনাথ তাঁর আলপনা দেওয়ার গুণটির কথা শুনে তাকে কলাভবনে স্থান দেন। নন্দলালের সাহচর্যে সেই সুকুমারী দেবীর আলিম্পন শক্তি আরও বিকশিত হয়। অনেকেই হয়তো জানেন না যে আলপনার জন্য শান্তিনিকেতন এত খ্যাতি অর্জন করেছে তার মূলে ছিল ওই 12 বছরের পল্লীবালা। শুধু আলপনাই নয়, মেয়েদের রন্ধন শিক্ষাও যে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা সে কথা মনে করতেন রবীন্দ্রনাথ। তাই রবীন্দ্রনাথের ইচ্ছা অনুযায়ী সপ্তাহে দুদিন দাঁড়িকে নারী ভবনের রান্নাঘরে নানা জলখাবার তৈরি করা শিখল মেয়েরা। অমিতা সেন তাঁর স্মৃতিকথায় লিখেছেন, প্রতি পূর্ণিমা অমাবস্যায় তখনকার বিশ্বভারতী আপিসের পশ্চিমে বড় ঘরে রান্নাঘরে কুটনো কোটা, চাল ডাল বাছা ধোয়া এবং রান্না সবকিছু করতে হতো আমাদের। সেদিনের রান্না পুরোটাই মেয়েরা করত। রান্না সারা হতেই খাবারের ঘণ্টা পড়ে যেত। লাইন করে ছেলেরা, অধ্যাপকরা এসে কলগুঞ্জনে খাবার ঘর মুখরিত করে জায়গা করা সারিতে তারা বসে যেতেন। কোন কোন সারিতে কারা বসবে এবং কোন মেয়েরা পরিবেশন করবে তা বড়রা স্থির করে দিতেন। সুশৃঙ্খলভাবে পরিবেশনের শিক্ষাও মেয়েরা পেয়েছিল এখান থেকেই, যার ফলে তারা পালা পার্বণে দক্ষ হাতে পরিবেশন করতে পারত।
রবীন্দ্রনাথের শিক্ষা ব্যবস্থায় অতিথি সেবার গুরুত্ব অনেকখানি। বাইরে থেকে আসা শান্তিনিকেতনে যে সমস্ত অভ্যাগতরা আসতেন তাদের যেন কোনো অসুবিধে না হয় সে দিকটি খেয়াল রাখার শিক্ষা দেয়া হতো আশ্রমিকদের। এই যে শান্তিনিকেতনের মেয়েদের এক অঙ্গে এত রকমের গুণের সমাহার ঘটাতে চাইলেন রবীন্দ্রনাথ, তার পিছনে কি কোনোভাবে কাজ করে গেছে ১৯ শতকের সাহেবী অপমান? সাহেবরা বাঙালি পুরুষদের মেয়েলি বলে ঠাট্টা করত বলে বঙ্কিমচন্দ্র তাঁর সৃষ্ট পুরুষদের মধ্যেই শুধু বাহুবলের প্রকাশ দেখাননি, দেবী চৌধুরানীর মতো সবলা দশভুজা প্রতিম নারী চরিত্রের নির্মাণ করেছিলেন। কিন্তু সে তো উপন্যাস। রবীন্দ্রনাথ শান্তিনিকেতনের মেয়েদের মধ্যে শ্রী আর সামর্থ্যের সহজ বিকাশ ঘটালেন, আর সেই মেয়েদের স্পর্শে শান্তিনিকেতনের ছেলেরা মোটেই উচ্ছন্নে গেল না। যে পৌরুষ মেয়েদের অসহজ দৃষ্টিতে শুধুই লালসার বস্তু হিসেবে দেখে, পৌরুষের সেই নারী লোলুপ নারী বিদ্বেষী চেহারাও তিনি পারলেন বদলে দিতে। বনফুলের শঙ্কা মিথ্যে প্রমাণিত হল। নারী শিক্ষার প্রসারে রবীন্দ্রনাথ, লিখেছেন রিম্পি, পড়ে শোনালাম বিশ্বনাথ আচার্য।